নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো গোটা চচ্চড়ি রেসিপি। সরস্বতী পুজো উপলক্ষে আমি গোটা চচ্চড়ি বানিয়েছিলাম, তো আমার দিতে একটু দেরি হয়ে গেল। গোটা চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকটাকে ভালো করে আমি এখানে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি লাউ শাক। লাউ শাকটাকেও আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়েছি আমি বাঁধাকপি। আমি বড় সাইজের বাঁধাকপি নিয়েছি, ভালো করে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি কিছু গোটা সবজি, নিয়েছি এখানে আলু। আলুটাকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। নিয়েছি এখানে কড়াইশুঁটি আর নিয়েছি এখানে বিন কড়াই। এবার আমি একটা হাঁড়িতে প্রথমে শাক আর ডাঁটাগুলোকে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। ভালো করে সিদ্ধ করে নেব প্রথমে। পাঁচ দশ মিনিট পর ঢাকা খুলে এবারে আমি দিয়ে দিচ্ছি গোটা সবজিগুলোকে। দিয়ে দিলাম কড়াইশুঁটি, দিয়ে দেবো বিন কড়াই। দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি। আবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আবারও পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেব আলু। এবার ঢাকা দিয়ে সব কিছুকে ভালো করে সেদ্ধ করে নেব। আমার এখানে সব সবজিগুলোকে সিদ্ধ করা হয়ে গিয়েছে। গ্যাসটা বন্ধ করে আমি এখানে তুলে নিচ্ছি। এদিকে আমি নিয়েছি সজনে ফুল, নিয়েছি এখানে আমি কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর এখানে আমি আদা বেটে নিয়েছি। আমি প্রথমে আলুগুলোকে তুলে নেব। আমার এখানে আলুগুলো নেওয়া হয়ে গিয়েছে। বাকি সবজিগুলোকেও আমি একটা ফুটো থালা নিয়েছি, তাতে আমি ঢেলে নেব।
আমার এখানে ঢালা হয়ে গিয়েছে। এবারে আমি এখানে সবজিগুলোর জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এদিকে আমি একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। ভালো করে প্রথমে তেলটাকে আমি গরম করে নেব। তেলটা আমার এখানে গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, মাঝখান থেকে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। এবার আমি আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু আমার এখানে আলুটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, সেই জন্য আমি এখানে হালকা হালকা করে আলুটাকে নাড়বো, নাহলে আলুটা এখানে আমার ভেঙে যাবে। আমার এখানে আলুটা ভাজা হয়ে এসেছে। আমার এখানে আলুটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ খানিকক্ষণ আমি এখানে নাড়াচাড়া করে নিয়েছি। এর আমি কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে দু চামচ পরিমাণ লবণ নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দু চামচ পরিমাণ চিনি নিয়েছি। আরেক চামচ এক্সট্রা অ্যাড করলাম, মানে তিন চামচ চিনি নিয়েছি। ভালো করে আলুর সঙ্গে মশলা কষিয়ে নেব আমি এখানে।
এবার দিয়ে দিচ্ছি আমি সজনা ফুল। ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা কষানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি সবজিগুলোকে, যেগুলোকে আমি জল ঝরাতে দিয়েছিলাম। এবার আমি হালকা হালকা করে সবজিটাকে মিশিয়ে নেব আমি মশলার সঙ্গে। আমি এখানে বেশ খানিকক্ষণ ধরে মশলার সঙ্গে সবজিগুলোকে কষিয়ে নেব। আমি এখানে ততক্ষণ কষাবো যতক্ষণ আমার সবজির জলটা একেবারে শুকিয়ে না আসছে। আমাদের এখানে সবজিটা জলটা একদম শুকিয়ে গিয়েছে। আমাদের চচ্চড়ি এখানে হয়ে এসেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ব্যাস, আমার এখানে কষানো কমপ্লিট। আমাদের গোটা চচ্চড়ি রেডি। আমার এখানে গোটা চচ্চড়ি হয়ে গিয়েছে। এবার আমি একটা জায়গায় গোটা চচ্চড়িটা তুলে নেব।
আমাদের আজকের রান্না গোটা চচ্চড়ি রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। Thank you.